হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি, ভালো থাকার চেষ্টা করে যাচ্ছি। তো এসে গেছি একটা সুন্দর নার্সারিতে। সেখানে এলাম, কিছু জিনিস কিনতে হবে। ছাদের জিনিসপত্র এত ভেঙে যাচ্ছে, মাটির টবগুলো প্রচণ্ড হারে ভাঙছে, আর চারা গাছ তো লাগাতেই হবে। তো একটু লাগানোর জন্য বিশেষ মানে খুব দরকারে পড়ে পড়েই এলাম আর কি। কিছু টব কিনতে হবে, বড় কথা হচ্ছে কিছু টব চাই। টবগুলো ছাদের আমার অনেকগুলোই ভেঙে নষ্ট হয়ে গেছে, ঝড়ে ঝাপটাতে উল্টে পড়ে, ওই জন্যই টবের জন্যই আসা আর কি। আর তার সাথে দু চারটে চারা গাছ যদি পাই তো নিয়ে নেব। নিয়েছিলাম আগে কিছু ফুল গাছ নিয়ে গেছিলাম, তারপরে এসে আবার ফুল গাছের চারা লাগানো হয়ে গেছে, কিন্তু এবারে ভালো মতন গাছ করতে পারিনি, কেন জানি না, মনে হচ্ছে না খুব একটা ভালো ফুল দেবে।
চারাগুলো বড় ছোট, বড় হতে হতে অনেক টাইম লেগে যাবে।
তো তার মধ্যে কি হয়েছে, কিছু টব আমার নষ্ট হয়ে গেছে।
এইটা আবার কি গাছ?
তো সেই টবগুলো না নিলে আর গাছ লাগানো যাচ্ছে না।
যেটার ওই অরেঞ্জটা আছে ধরো।
আর সত্যি কথা অনেক কিছুই করা হয়, যেমন তেলের জেরিকেন কেটে বা জলের জায়গায় ওইসব জায়গায় গাছ করা হয়, কিন্তু গাছগুলো সেরকমভাবে গ্রোথ হচ্ছে না।
বেরিয়েছে বীজ ফুলে, বের বানিয়েছে। হুম।
কেন মাটির টবে বা সিমেন্টের টবে যেরকম গাছ হয় বন্ধুরা, সেরকম কিন্তু অন্য জায়গায় গাছ লাগালে হয় না। আর একটা জিনিসে হয়, কোনো বস্তাতে বা কোনো এই যে এই জিনিসগুলো দেখা যাচ্ছে, এই গ্রো ব্যাগ, এগুলোতে যদি করা হয় এগুলোতেও কিন্তু গাছ বেশ ভালো হয়। তবে দেখছি লক্ষ্য করে ভাঙা বালতি, তারপরে আপনার ওই বিভিন্ন প্লাস্টিকের জায়গা, এগুলোই কিন্তু জল মানে যতই দাও গাছ কিন্তু ভালো হয় না।
স্টপ করা কোন জায়গাটা, এই সাদাটাতে? মাঝখানে থামানোর কিছু না?
তো সেই সব চিন্তা ভাবনা করেই মাটির টবের জন্য চলে এসেছি।
হুম।
আর ঘোরাঘুরি করে দেখতে বেশ ভালোই লাগছে।
এই যে পিটুনিয়া।
ফুল হয়েছে এখনও, কিন্তু সেই ছোট্ট ছোট্ট চারা, এত ছোট চারাগুলো, যে চারাগুলো তৈরি করতে বেশ অনেক দিন সময় লেগে যাবে।
হুম।
আর একটা জিনিস কি, শীত তো এই সবে পড়েছে, আমরা সব অস্থিরও হয়ে পড়েছি ফুল ফুল করে। এখনও এত তাড়াতাড়ি অত ফুল পাওয়া যাবে না, সেটাও বুঝতে পারা যাচ্ছে। তো এখানে দেখুন কত রকমের যে চারা আছে, মানে প্রচুর। এখানে সবজি, ফুল, ফল সব রকমের চারা, বীজ সব রকমের পাওয়া যায়।
তো আর দেবো না, অল্প করে ভালো।
কত গাছ
আমরা আসি, মাঝে মধ্যেই আসি, তবে সময় তো খুব অভাব, যখন খুব দরকার পড়ে তখন আসি, তাছাড়া আসা হয়ে ওঠে না।
এটা কি গাছ এই যে? এইটা এইটা
আর এলে মনে হয় কি নেব আর কি না নেব। আমাদের তো ছাদ ছাড়া কোনো জায়গাই নেই সেরকমভাবে।
এইগুলো লাগিয়েছি, একদম বড় হয়নি।
আপনাদের সাথে সব কিছু শেয়ার আমি করেছি।
সে যতটুকু সে মাছির মতন অতটুকুই হয়ে আছে। গাছ ভালো না।
ছাদ ছাড়া মোটেই জায়গা নেই।
হ্যাঁ,
আর ছাদে গাছ লাগানো অনেকেই বারণ করছে, কিন্তু কি করব, আমাদেরও সেই নেশায় পরিণত হয়ে গেছে, সেই জন্য গাছ না লাগিয়ে থাকা যাচ্ছে না।
খুব একটা খুব একটা ভালো গাছ না। এগুলো কি রে, কপি চারা নাকি? টমেটো, কপি, বাবারে,
লঙ্কা,
আর গাছপালা একটু হলে দেখবেন
লঙ্কা।
এই ফুলকপি, বাঁধাকপি, ওটা বাঁধাকপি, এটা ফুলকপি, টমেটো, কাঁচা লঙ্কা, আবার ক্যাপসিকাম, এটা ফুলকপি।
সময়টাও ভালো কাটে আর মনটাও বেশ ভালো হয়ে যায়। কেন যখন বাড়িতে ব্যস্ততা থাকে, সত্যি কথা বলতে বাড়িতে যখন ব্যস্ততা থাকে তখন কিন্তু বন্ধুরা সময় যে কোন দিক দিয়ে পেরিয়ে যায় ধরেই পাওয়া যায় না। আর যখন ব্যস্ততা থাকে না, তাড়া থাকে না কোনো কাজে,
আর যাব না ওদিকে।
যেগুলো লোকে দেখবে সেগুলো দেখাবে না, যাও।
তখন সময় একদম পার হতেই চায় না।
কি দেখবি?
তো সেই কারণেই কিছু কিছু সময়ের জন্য কিছু কিছু জিনিস সত্যি খুবই দরকারি।
ঝুড়ি ঝুড়ি এগুলো কি আর দাম আর দেখাবে না।
আর এনার্জি নাই।
আর বাড়িতে যখন মেয়ে আসুক বা জামাই, ওরা যখন আসে তখন তো প্রচুর ব্যস্ততা, তখন অন্য কিছু দেখতে সময়ই
এগুলো কি আছে? লেবু।
টগর, ডবল টগর আবার ছাদে গাছে আছে লাউ
পায় না। কিন্তু ওরা তো কম সময়ের জন্য মানে অতিথির মতন আসে আর চলে
হুম।
এরিকা বিচোটা বাঁধলো।
যায়। এবার বাকি সময়টা কি করে কাটাবো, সেই কারণে সেই জন্যেই বিশেষ করে এসব গাছপালার মধ্যে থাকতে ইচ্ছে করে।
হুম। তুই দেখ, গোড়াটা বাঁশের মতো হয়ে গেছে।
তো সেই জন্য আসা। আর আমার ছাদ বাগানটা ওই করেই সাজিয়ে রাখা।
কলা গাছ ছাদে লাগাবে নাকি লোকে?
দেখুন কত ছোট ছোট কলা গাছ, মনে হয় এগুলো নিয়ে গিয়ে সবাই লাগায়।
হুম, লাগা দেখে আসি নাকি।
আমি দেখেছি অন্যের ছাদেও কলা গাছ দেখেছি, মানে আশ্চর্য ব্যাপার,
মোটামুটি।
হুম।
তাই না? ছাদে কলা গাছ। আমার তো সাহসই হয় না। একটু আধটু গাছ করেছি তাতেই মনে হচ্ছে ছাদটা যদি ড্যামেজ হয়ে যায় তাহলে কি করে কি করব।
দেখ, বড় বড়
তো ঘুরতে ঘুরতে না গুড়ি গুড়ি বৃষ্টিও নেমে গিয়েছিল। দেখুন কত সুন্দর লেবু ধরে আছে, আবার ফুলও আছে। তো ঘুরতে ঘুরতে দেখলাম গুড়ি গুড়ি
গাছ উঠে।
যা।
বৃষ্টি নেমে গেছে। এবার বাড়ি যাওয়ার তাড়া, তারপরে আছে রান্না বান্না। হঠাৎ করে বেরিয়ে পড়েছিলাম একটুখানি টিফিন করে নিয়ে মা মেয়েতে। তো বেরিয়ে পড়ে এবার চলে যাব বাড়ির দিকে।
পাতা।
আর বাড়িতে গিয়ে তারপরে অনেক কাজ পড়ে আছে, সেগুলো যে কতক্ষণে সামলাবো
এইটা তোমার ভালো সে বছরের পর বছর যেটা আছে সেটাই ভালো।
ও, তাহলে ওইটারই গাছ বড় হয়নি।
সেটাই ভাবছি।
হুম।
তো এসে অনেক কিছু সামলেছি, স্নান টান সব হয়ে গেছে। তারপরে একটু শীত শীত তো ভাব পড়েইছে, এদিকে আবার রোদও দিয়েছে। তাড়াতাড়ি করে একটা লেপ আবার নিয়ে এসে দিয়ে দিলাম, লাগবে কেননা হালকা পাতলা গায়ে দেওয়া হচ্ছিলো তো একটু মনে হচ্ছিলো যেন শীত লাগছে, তো সেই জন্যই লেপ বার করা। তো লেপটা বার করলে তো আর সাথে সাথে গায়ে দেওয়া যায় না, সেটাকে রোদে টোদে না দিয়ে গরম না করে নিয়ে গায়ে দেওয়া মোটেই যাবে না। আর এত ভারী, এত ভারী যে ওইটাকে নিয়ে আমি মনে হচ্ছে কী করে ঝেড়ে টেরে ভালো করে নিয়ে তারপরে ওয়ার পরাতে হবে, সেই সব কাজও আছে। তো সেইগুলো ভাবতে ভাবতে আমি যেন ভয় পাচ্ছি। আর সত্যি কথা বলুন তো বন্ধুরা, একা একা লেপের ওয়ার পরানো কত কষ্ট বলুন, হাত ধরে যায়। তো এইসব করছিলাম, ছাদে গাছপালাগুলো দেখা হচ্ছিল, আর একটু রোদে দেওয়া হয়েছে। এখন ওই তিনটে মতন বাজে, সাড়ে তিনটে, রোদ এবার যাই যাই করছে। তো আমাকে এবার লেপটা নিয়ে নেমে যেতে হবে। তো সেই কারণেই দিয়ে দিয়েছিলাম উপরে, যাতে একটু রোদটা ভালো করে পায়। তো ভালো করে পাক আর যাই পাক, সেটাকে ঝাড়ার চেষ্টা করছি। ওরে বাপ রে বাপ, আমার তো হাতগুলো ধরে যাচ্ছে। তো মোটামুটি ঝেড়ে ফেলেছি, এবার নিয়ে যায়। আর সে সরু সিঁড়ি, কী আর বলবো, কী যে কষ্ট করে উঠতে হয় আর কী যে কষ্ট করে নামতে হয় সেটা আমিই জানি। কিন্তু কোনো উপায় তো নেই বন্ধুরা, কিচ্ছু করার নেই।
চলো মোটামুটি সব কাজ সারলাম, বালিশ লেপের ওয়ার পরালাম ছাদ থেকে এনে, সে কি যুদ্ধ লেপের ওয়ার পরানো, আর একটা কম্বলের ওয়ার পরালাম। বাপরে, দিয়ে হয়রান হয়ে গেছি, নিজেও চেঞ্জ করলাম শাড়িটা, আর যাওয়া হলো না, টাকা তুলতে হবে, পরে তখন দেখব। এখন একটু রেস্ট করি, তারপরে তোমাদের সামনে আসবো। চা আসুক, তারপরে তোমাদের সামনে আসবো, ঠিক আছে? সঙ্গে থাকো, একটু ফোন টোনগুলো দেখি। হুম, ঠিক আছে। এই দেখো শুয়ে পড়েছি, আর পাচ্ছি না, লেপ ঢাকা নিয়ে শুয়ে পড়লাম। ক্লান্ত। এখন যদি ঘুমিয়ে যায় তাহলে রাত্রে আর কি হবে কে জানে। তাড়াতাড়ি ঘুম, মানে বিকেলে যদি ঘুম হয় রাত্রে তো আর হবে না, রাত্রে আবার খাবার হবে। চলো যা হবে চেষ্টা করবো শেয়ার করতে, সকালবেলায় পাচ্ছি না, দেখি কখন কি করতে পারি শেয়ার। সঙ্গে থেকো তোমরা, এইটুকুই বলবো, আর কিছু বলার নেই। চা চলে এসেছে, চলো চা খাই। তোমাদের এলো চা? ছটা বাজতে দশ।
তো চা দিয়ে গেল দাদা, ও সন্ধেবেলায় এসে চাটা করে, আমরা কেউ করি না। সকালেও করে, করে আমার আর মায়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেয়, আর আমরা উঠি, উঠে আমাদের সময় মতন খাই। সকালের ফার্স্টের চাটা, সন্ধেবেলারটাও করে। তো চাটা খাবো, এরপরে ধুনো টুনোগুলো দিতে হবে। আর ধুনোগুলো আনা আছে, ওই জন্য দিলে বেশ ভালো, সন্ধেবেলায় ভালোও লাগে। সন্ধেবেলায় বা পুজোর সময় যদি দেয়া হয় তো বেশ ভালো লাগে।
মেয়ে ধুনো দিয়েছে, চলো ধুনোটা ওই ঘরে দিয়ে আসি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না।
এই দেখো।
এই দেখুন ধুনো দেওয়ার ব্যবস্থা, কীরকম ধুনো তো মেয়ে এনেছে, বেশ ভালোই হয়, খুব সুন্দর গন্ধ, ভালো লাগে। তো আসছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে আবার আসছি।